দর্শক, এবারে আমাদের সঙ্গে আছে ছোট্ট লাল টুকটুকে একটা পরী, কৃতজ্ঞতা সাহা, ঢাকা থেকে। কৃতজ্ঞতা, চলে আসো। কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে, তবে আমার একটু ঠান্ডা লেগেছে।
একটু ঠান্ডা লেগেছে, ঠিক আছে। আশা করছি গানটা খুব সুন্দর করে মিষ্টি করে গাইবে। কোন গান শোনাচ্ছ তুমি এখন?
একদিন ছুটি হবে।
একদিন ছুটি হবে, ঠিক আছে, আমরা গানটা শুনি।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। ওই একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। ওই একদিন ছুটি হবে। যেখানে থাকবে না কোনো বাঁধন, থাকবে না নিয়মের কোনো শাসন। হো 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 হো, যেখানে থাকবে না কোনো বাঁধন, থাকবে না নিয়মের কোনো শাসন। হো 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 হো, পাখি হয়ে উড়ব, ফুল হয়ে ফুটব, পাখি হয়ে উড়ব, ফুল হয়ে ফুটব, পাতায় পাতায় শিশির হয়ে হাসি ছড়াবো। ওই একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। ওই একদিন ছুটি হবে।
অজানা পথে অচিন দেশে ঝর্ণা ধারা হয়ে যাব ভেসে। হো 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 হো, অজানা পথে অচিন দেশে ঝর্ণা ধারা হয়ে যাব ভেসে। হো হো হো, তারা হয়ে উঠব, মেঘ হয়ে ভাসব। তারা হয়ে উঠব, মেঘ হয়ে ভাসব। লুকোচুরি খেলার ছলে লুকিয়ে রব। ওই একদিন ছুটি হবে, অনেক দূরে যাব। নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। ওই একদিন ছুটি হবে, একদিন ছুটি হবে, একদিন ছুটি হবে।
তুমি বড় হলে কি হবে বলো তো?
আমি বড় হয়ে একজন ডায়াবেটোলজিস্ট হব।
তুমি কি বড় হলে গান গাইবে না?
হ্যাঁ, আমি গাইবো গান।
গাইবে? আমার খুব ইচ্ছা করছে তুমি তাড়াতাড়ি বড় হও, তোমাকে দিয়ে আমি গান করাবো। আচ্ছা।
তোমার এই যে ডায়াবেটোলজিস্ট,
মানে এই যে তুমি ডায়াবেটোলজিস্ট হতে চাইলে, আমি এটা তোমার কাছে প্রথম শুনেছি। আমি আজকে বাসায় গিয়ে এটা নিয়ে একটু গুগল করব। তুমি এটা কেন হতে চাইলে, সঙ্গীত শিল্পী হতে না চেয়ে?
আসলে অনেকে ডায়াবেটিক্স রোগে ভুগছে, আমি তাদেরকে বিনা পয়সায় চিকিৎসা করাই, এটা হতে চাই।
কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ, খুব ভালো গেয়েছো। তুমি 100 নম্বরের মধ্যে কত নম্বর পেলে খুশি হবে?
কত নম্বর পেলে খুশি হব এইসব না, আমি শুধু গান গেয়ে মানুষকে খুশি করতে চাই।
ও মাই গড,
আচ্ছা, এই তোমাকে কথাকে কেউ শিখিয়ে দেয়?
আমি এক পেলেও খুশি,
এক দিলেও খুশি।
কেউ শিখিয়ে দেয় না,
মানে তুমি তুমি এরকমই কথা বলো?
আমি এভাবেই কথা বলি।
কত বছর ধরে তুমি এরকম প্র্যাকটিস করে কথা বলো বলো তো?
প্র্যাকটিস তো আমি করি না,
এমনি ন্যাচারালি আসে না ভেতর থেকে?
হ্যাঁ ন্যাচারালি।
ওয়াও, মানে কত বছর মনে হয় তোমার? মানে যখন থেকে কথা বলো তখন থেকে এমন?
হ্যাঁ, যখন থেকে আমি কথা বলতে শিখেছি 8 বছর।
তোমার বয়স কত? তোমাকে যদি এখন 50 দেওয়া হয় তুমি খুশি হবে? 100-র মধ্যে তুমি এক পেলেও খুশি।
এক পেলেও খুশি।
ও ঠিক আছে কৃতজ্ঞতা, আমি তাহলে বলেই দেই তুমি কত পেয়েছো। তুমি পেয়েছো 100-র মধ্যে 90।
দর্শক, গান তো এতক্ষণ শুনছিলাম এবং আমাদের ছোট্ট বন্ধুরা চমৎকার করে পারফর্ম করেছে এবং এই মঞ্চে আসলে হারজিত বলে কিছু হয় না, কারণ সবাই দুর্দান্ত পারফর্ম করেছে। আমরা সকলে ভীষণ উপভোগ করেছি এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী যারা আছেন তারা ওদেরকে পরামর্শ দিয়েছে, শুভকামনা জানিয়েছে। কিন্তু পুরো আয়োজন শেষে আসলে ঘোষণা তো করতেই হবে যে টপ 10-এ কে কে এসেছে। আমিও ভীষণ রকম নার্ভাস এই মুহূর্তে যে কে এসেছে টপ 10-এ, আমিও জানি না। আমার সামনে এখন সেই নম্বর পত্রটি রয়েছে। নতুন কুড়িতে আজকের পর্ব আধুনিক গান ক শাখায় যারা সেরা 10-এ জায়গা করে নিয়েছে, পিউ মল্লিক খুলনা থেকে, যার প্রাপ্ত নম্বর 97.5, প্রেয়সী চক্রবর্তী ময়মনসিংহ থেকে, যার প্রাপ্ত নম্বর 93.5, কৃতজ্ঞতা সাহা ঢাকা থেকে, যার প্রাপ্ত নম্বর 90, সারা অঙ্কন ঢাকা থেকে, যার প্রাপ্ত নম্বর 88.75, অনির্বাণ দাস শুদ্ধ রাজশাহী থেকে, যার প্রাপ্ত নম্বর 87, কৃপা পোদ্দার চট্টগ্রাম থেকে, যার প্রাপ্ত নম্বর 81.75, স্মিতা বারৈ খুলনা থেকে, যার প্রাপ্ত নম্বর 77.75, শেখ রোদসী রায়না খুলনা থেকে, যার প্রাপ্ত নম্বর 67.50, কাজী তাফান্নুম নাওয়ার, যার প্রাপ্ত নম্বর 65.25, হাফসা বিনতে আনিস চট্টগ্রাম থেকে, যার প্রাপ্ত নম্বর 64.25। দর্শক, নতুন কুড়ির এই মঞ্চে আধুনিক গান ক শাখার সেরা 10 জনকে আমরা পেয়ে গিয়েছি আজকে, যাদেরকে নিয়ে দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সাথে থাকুন এবং দেখতে থাকুন নতুন কুড়ি।